হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি নূপুর। আমার YouTube channel Nature at the very core of Science সবাইকে সাদর আহ্বান। আজকে আমি আবার চলে এসেছি পরের গল্পটা নিয়ে, লীলা মজুমদারের দিন দুপুরে গল্প বই থেকে। এবং কি যে মজার গল্পগুলো কি বলবো, মানে নিজেই হাসছি, নিজেই পড়ছি, নিজেই এনজয় করছি। কিন্তু একা একা হাসতে তো আর ভালো লাগে না, তাই সবার সঙ্গে শেয়ার করে নিলে বা তাদের রিয়াকশন পেলে ভালো লাগে। কিন্তু জানি না, বোধহয় সকলে সময় পাচ্ছে না বা এই ধরনের বই ভালো লাগছে না, আমি খুব একটা ভিউজও পাইনি। যাই হোক, তবু আজকে গল্প শুরু করছি। গল্পের নাম গণশার চিঠি। ভাই সন্দেশ, অনেকদিন পর তোমায় চিঠি লিখছি। এর মধ্যে কত কি যে সব ঘটে গেল যদি জানতে, তোমার গায়ের লোম ভাই খাড়া হয়ে গেঞ্জিটা উঁচু হয়ে যেত, চোখ ঠিকরে বেরিয়ে আসতো, হাঁটুতে হাঁটুতে ঠকাঠক হয়ে কড়া পড়ে যেত। আজকাল আমি মামা বাড়ি থাকি। আমার মনে হয় ওরা কেউ ভালো লোক নন। ওদের মধ্যে মাস্টারমশাই তো আবার ম্যাজিক জানেন। আমি ম্যাজিক করতে দেখিনি, কিন্তু মন্দা বলেছে ওর স্কুলে বছরের প্রথম প্রথম মেলাই ছেলেপুলে থাকে, আর শেষের দিকে গুটি কতক টিম টিম করে। এদিকে মাস্টারমশাইয়ের ছাগলের ব্যবসা দিন দিন বেড়েই চলেছে। এ কিন্তু বাবা সুবিধের কথা নয়। ছেলেগুলো ভাই যায় কোথা? মাস্টারমশাইয়ের চেহারাটাও ভাই কীরকম যেন, সরু ঠ্যাং, পেন্টেলুন, উনি কখনো ধোপার বাড়ি দেন না। সাদা কালো চৌকো কাটা কোট পরছেন তো পরছেনই, আবার চুলগুলো সামনের দিকে খুদে খুদে, পিছনের দিকে লম্বা মতন, মধ্যিখানে দাঁড় করানো, মাঝের গোঁফ বেটে খাটো, পাশের গোঁফ ঝুলো ঝুলো। ওর জুতোগুলো কে জানে বাবা কিসের চামড়া, কিসের তেলে চুবিয়ে, কিসের লোম দিয়ে সেলাই করা। ও বাবা গো, মা গো, ইচ্ছে করে ওর স্কুলে কে যাবে? মানকে সচক্ষে দেখেছে, প্রথম সপ্তাহে ঘরের ভিতর 7টা ছেলে পেন্সিল চিবোচ্ছে, আর ঘরের বাইরে দুটো ছাগল নোটে চিবুচ্ছে। মাস্টারমশাই গা নাচাচ্ছেন। পরের সপ্তাহে মানকে আবার দেখেছে ঘরের ভিতর 6টা ছেলে পেন্সিল চিবুচ্ছে, আর ঘরের বাইরে 3টে ছাগল নোটে চিবুচ্ছে। মাস্টারমশাই জিভ দিয়ে দাঁতের ফোকর থেকে পানের কুচি বের করছেন। আবার তারপরের সপ্তাহে হয়তো দেখবে ঘরের ভিতর 5টা ছেলে পেন্সিল চিবোচ্ছে, আর ঘরের বাইরে 4টে ছাগল নোটে চিবুচ্ছে। মাস্টারমশাই সেফটি পিন দিয়ে কান চুল করছেন। শেষটা হয়তো ঘরের দরজায় তালা মারা থাকবে, আর ঘরের বাইরে 9টা ছাগল নোটে চিবিয়ে দিন কাটাবে। মাস্টারমশাই খাড়ায় শান দেবেন। তাছাড়া সেই যে বিভু আরশুলা পুষ্ট, একবার গুবরে পোকাও খেয়েছিল। সে বলেছে সে দেখেছে মাস্টারমশাইয়ের বাস্কে হলদেটে তুলট কাগজে লাল দিয়ে লেখা খাতা আছে। সে লাল কালিও হতে পারে, অন্য কিছুও হতে পারে।
ওর লেবু গাছে মাকড়সারা কেন জানি জাল বোনে না, পেঁপে গাছে সেই গোল চোখ চকচকে জন্তু নেই, দেয়ালে টিকটিকি নেই। একটা হতে পারে মাস্টারমশাইয়ের রোগা গিন্নি মোটা বাঁশের ডগায় ঝাঁটা বেঁধে দিন রাত ওত পেতে থাকেন, কিন্তু কিছু বলা যায় না। মন্দা তো ও বাড়ি কোনো মতেই যায় না, মেজো বাড়ির ছায়াটি মারায় না, আর ছোট ছেলে ধনা, তার তো ও বাড়ির হাওয়া গায়ে লাগলেই সর্দি কাশি হয়ে যায়। রামশরণ পর্যন্ত ও বাড়ির কুল খায় না, গুড়িয়ার মা সজনে ডাঁটা নেয় না। মা কিন্তু ওদের কুমড়ো ডাঁটা দিব্যি খান, আর বড় মামা তো ওরই ধাত, ওই একই ধাত। চমৎকার সব গল্প বলতে পারেন, কিন্তু ভূত কি ম্যাজিক কি মন্তর পড়া এসব একেবারে বিশ্বাস করেন না। কে জানে কোন দিন হয়তো কানে ধরে ওই স্কুলেই আমাকে ভর্তি করে দেবেন, আর শেষটা কি সারা জীবন ব্যা ব্যা করে নোটে চিবুবো? স্কুল থেকে ফিরতে দেরি দেখে বড় মামা হয়তো চটি পায়ে খোঁজ নিতে গিয়ে দেখবেন পাথরের উপর শিং ঘষে শান দিচ্ছি। কেউ কেউ ফ ফ কান্না পেয়ে গেল ভাই। একদিনে তোমায় লিখছি ভাই, আর হয়তো লেখা হবে না। দিব্যি টের পাচ্ছি দিন ঘনিয়ে আসছে। বড় মামা যখন তখন আমার দিকে তাকিয়ে তাকিয়ে গোঁফের ফাঁকে বিশ্রী ফ্যাচর ফ্যাচর হাসে। বুঝছি গতি ভালো নয়। দু একবার তিনতলার ছাদে গিয়ে ব্যা ব্যা করে ডেকে দেখেছি, সে আমার ঠিক হয় না। কেউ যখন দেখছে না, গোটা কত দুব্য ঘাসও চিবিয়ে দেখেছি পদ খেতে। তাতে আবার ছোট্ট শুঁয়ো পোকা ছিল। খোকনকে বলেছি গলায় দড়ি বেঁধে একটু টেনে বেড়াতে, ও কিন্তু রাজি হলো না। এদিকে অভ্যেস না থাকলে কি যে হবে তাও তো জানি না। এইসব নানা কারণে এতকাল চিঠি লিখতে পারিনি, বুঝতেই তো পারছো। একদিন সন্ধেবেলা আর তর সইল না, কেটস পায়ে দিয়ে শুট শুট মাস্টারমশাইয়ের বাড়ির বেড়া টপকে ছাগল দড়ি ডিঙিয়ে জানলার গরাদ খিমচে ধরে পায়ের বুড়ো আঙুলে দাঁড়িয়ে চিংড়ি মাছের মতন ডান্ডার আগায় চোখ বাগিয়ে ঘরের ভিতর উঁকি মারলাম। দেখলাম মাস্টারমশাই গলাবন্ধ কোট খুলে রেখে মোড়ায় বসে হুঁকো খেতে চেষ্টা করছেন, আর গিন্নি মাটিতে বসে কুলো থেকে খাবলা খাবলা শুকনো বড়ি তুলছেন। কোনোটা আস্ত উঠছে, গিন্নি হাসছেন, কোনোটা আধ খ্যাচড়া উঠছে, গিন্নি দাঁত কিরমির করছেন, আর মাস্টারমশাই গেলাস ভেঙেছেন বলে সমস্তক্ষণ বক বক করছেন। ভাই, বড় ভালো লাগলো, কিন্তু আনন্দের চোটে যেই খচমচ করে উঠেছি, মাস্টারমশাই চমকে বললেন, ওটা কি রে? ভাবলুম এবার তো গেছি। কান ধরে ঝুলিয়ে ঘরে টেনে আনলেন, নখ দিয়ে খিমচে দিয়ে গিরগিটির মতন মুখ করে বললেন, ও বাঁদর। বললুম, আজ্ঞে স্যার, ছাগল বানাবেন না স্যার। বললেন, বাঁদর আবার ছাগল হয় কবে রে? গিন্নিও ফিস ফিস করে যেন বললেন, ওটিকে রাখো, আমি পুষবো। ভয়ের চোটে আমি কেঁদে ফেললুম। গিন্নি মাথায় হাত বুলিয়ে শিং আছে কিনা দেখে বললেন, তোমার মতন আমার একটি খোকা ছিল। জিজ্ঞেস করলুম, তার কি হলো? বললেন, তার এখন দাড়ি গজিয়েছে, বলে বড় বড় বাতাসা খেতে দিলেন। তারপর বাড়ি চলে গেলাম। জিজ্ঞেস করতে সাহস হলো না দাড়ির সঙ্গে সঙ্গে খুরও গজিয়েছিল কিনা। স্কুলের কথা এখনো কিছু ঠিক হয়নি, এই ফাঁকে তোমায় লিখছি। এ চিঠির আর উত্তর দিও না। দেখা করতে চাও তো খোঁয়ারে টোঁয়ারে খোঁজ করো। ইতি তোমাদের গনসা।